হালিশহর আলা ভগবতা উচ্চ বিদ্যালয়। আমরা এখানে এসে দেখতে পাচ্ছি খুব সুন্দর পরিবেশে। তারপর এখানে ভোট গ্রহণ হচ্ছে। এখানে নিচতলাতে দুটি ভোট আছে, যেটা মহিলাদের জন্য নির্ধারিত, এবং দোতলাতে দুটি ভোট আছে, তিনতলাতে দুটি ভোট আছে। সবাই উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছে, যেহেতু তারা দীর্ঘ অনেকদিন ভোট দিতে পারে নাই। এখানে যুবক যুবতী, প্রবীণ নবীন সব মিলিয়ে উৎসবমুখর পরিবেশে মহিলা পুরুষ সারি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তারা তাদের পছন্দের যে প্রতীক, তারা আজকে আজকেই তারা নির্ধারণ করবে আগামী দিন বাংলাদেশ বিনির্মাণে তারা কোন দলকে ভোট দিবে এবং সেই দলটি যাতে জাতীয় সংসদে গিয়ে তাদের যে নির্বাচনী ইশতেহার ছিল তা বাস্তবায়ন করতে পারে এবং এ দেশের জন্যে, দেশের জনগণের জন্যে তাদের যে মনের যে চাওয়া এটি যাতে বাস্তবায়ন করতে পারে, এটাই হচ্ছে তাদের মূল লক্ষ্য, মূল দাবি। এবং তারই সাথে তারা এটাও প্রকাশ করেছে যে তারা দীর্ঘ অনেক বছর ছিল, নিপীড়নের শিকার ছিল, অবহেলিত ছিল, নির্যাতিত ছিল, তারা ভোট কেন্দ্রে আসতে পারে নাই, তাদের পছন্দের প্রতীককে ভোট দিতে পারে নাই, তাই তারা আজকে এখানে এসে তারা তাদের মনের যে আবেগ অনুভূতি তা তারা ভোটের মাধ্যমে প্রকাশ করবে।
আমি উত্তর হালিশহর আব্বাসপাড়া আলহাজ আবু সিদ্দিক চৌধুরী কেন্দ্রের ভোটার এবং এটাই আমার এলাকা। আজকে আমরা দীর্ঘ সতেরো বছর আমরা কোনো ভোট দিতে পারি নাই, সেই কারণে আজ আজকের যে উৎসব পরিবেশ, উৎসবমুখর পরিবেশে আমাদের ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একত্রিত হয়ে আমরা ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছি এবং আমরা সকাল ছয়টা থেকে ইনশাআল্লাহ আমাদের অত্র কেন্দ্রে লাইন আমরা দাঁড়াইছি এবং আমাদের এই কেন্দ্রের মতো শান্তিপূর্ণ কেন্দ্র ইনশাআল্লাহ আমার মনে হয় না আর কোথাও আছে। আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে এবং আমরা নিজেরাও এটাকে সহযোগিতা করতেছি, প্রশাসনকে সহযোগিতা করতেছি এবং ওরাও আমাদেরকে সহযোগিতা করতেছে যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখে। আমরা চাচ্ছি একটা সুষ্ঠু সুন্দর ভোট হোক এবং সেই ভোটের মাধ্যমে আমরা আমাদের সেই আকাঙ্ক্ষিত ভোট অধিকার প্রয়োগ করে আমরা আমাদের প্রতিনিধি নির্বাচিত করব ইনশাআল্লাহ। আমরা আমাদের সেই দশ আসনের কান্ডারি আলহাজ সাইদ আল নোমানকে আমরা বিজয়ী করে সংসদে পাঠাবো।
ঈদের দিনের চেয়েও খুশির দিন। আমরা দীর্ঘ সতেরো বছর পরে আমরা ভোট দিতে পেরে আমরা অনেক আনন্দিত, উচ্ছ্বাসিত, উল্লাসিত।
ঠিক আছে, দোয়া চাচ্ছি সকলের কাছে।
দোয়া চাচ্ছি সকলের কাছে এরকম যে প্রতিটি কেন্দ্রতে আমাদের মতো এরকম ভোট হয়।
H M Expert B five hundred C W R স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় এইচ এম স্টিল।
দীর্ঘ অনেক বছর ভোট দিতে পারি নাই, দীর্ঘ সতেরো বছর। আজকে এই দিনে ভোট দিতে পারে আমি অনেক খুশি। এখানে জনগণও সবাই খুশি। আমাদের কেন্দ্রে উৎসব মুখে ভোট হচ্ছে। এই ভোটটার জন্য সবাই প্রতীক্ষিত করছিল, মানে এই ভোটটা সুস্থভাবে দেওয়ার জন্য। এই জন্য আমরা প্রশাসনকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা দীর্ঘ সতেরো বছর কোনো ভোট দিতে পারি নাই। আজকে ভোট দিয়ে আমাদের মনে হচ্ছে আমরা ঈদের মতন আনন্দ করতেছি। আর অনেক সময় আমাদেরকে কেন্দ্র থেকে বের করে দিয়েছিল, ভোট দিতে পারি নাই আমরা, বুঝছেন? আজকে ভোট দিয়ে আমরা অনেক খুশি হয়েছি।
এখন অবস্থান করছি আব্বাসপাড়া আবু সিদ্দিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে একটি উৎসবমুখর ঈদের মতো একটি ভোটের আয়োজন হয়েছে, আলহামদুলিল্লাহ। এর জন্য সমস্ত প্রশাসন, মিডিয়া এবং সমস্ত, বিশেষ করে আমার আব্বাসপাড়াবাসীকে আমি অন্তর অন্তরস্থল থেকে অভিনন্দন জানাই, কারণ তাদের এই উপস্থিতি বাংলাদেশের আগামীর গণতন্ত্র যাত্রায় সুগম করবে এবং দেশের চালিকা শক্তি আবার পুনরায় বাংলাদেশকে অন্যান্য উচ্চতায় নিয়ে যাবে ইনশাআল্লাহ।
আমরা খুব খুশি, এই সতেরো বছর আমরা ভোট দিতে পারি, আমরা খুব আনন্দিত। আব্বাস পাড়াবাসী খুব ধন্য হয়ে গেছে ধানের শীষে ভোট দিয়ে। ইনশাআল্লাহ আগামীতে ধানের শীষ জয় হয়ে আসবে ইনশাআল্লাহ।
এখন আবার দেখালে নিয়ে নিবো, এখন আবার দেখালে নিয়ে নিবো।